হাজার এমএএইচ এর ব্যাটারি, হুম সাথে তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
আর মজার বিষয়, দশ ওয়াটের রিভার্স চার্জিং দেওয়া, টেন ওয়াট রিভার্স চার্জিং।
মানে কি আমি রিভার্স চার্জিংও করতে পারবো?
মানে হচ্ছে যে আপনার যদি টাইপ সি ওয়ালা কোনো আরেকটা চার্জার থাকে, কেবল থাকে, কেবলের সাথে আপনি আপনার আরেকটা যদি ফার্স্ট ফার্স্ট ইউজেবল ফোন বা সেকেন্ড ইউজেবল ফোন থাকে, যদি ইম্পর্টেন্ট কল আসে, আপনি এটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করে চার্জ দিতে পারবেন অ্যাজ এ ব্যাকআপ।
আচ্ছা আচ্ছা, মানে আমি একটা ফোনও কিনতেছি আবার একটা পাওয়ার ব্যাংকও নিতেছি।
জি, দশ ওয়াট, টেন ওয়াট, হুম অনেক।
টেন ওয়াট তো ভাই কম না, টেন ওয়াটও ভালো।
সাথে এটাতে প্রসেসর দেওয়া G eighty one ultra, G eighty one gaming processor, আমাদের জি সিরিজের প্রসেসর।
আচ্ছা, এটা gaming processor.
আর সবচেয়ে মজার বিষয় যেটা, এটাতে আমাদের যে ভার্সনটা ইউজ করা হাইপার ওএস এ, এটা ভার্সন টু, মানে একবারে লেটেস্ট আপডেটেড।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের জানাবো বিশ হাজার টাকার রেঞ্জের নিচে Xiaomi যে অফিসিয়াল ফোনগুলি আছে সেসব ফোনগুলি সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেব, জানাবো এদের প্রাইস এবং এদের স্পেসিফিকেশন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ফারহান ভাইয়া। তো ফারহান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, তো সর্বপ্রথম আমাদের কোন ফোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
সর্বপ্রথম আমি যে ফোনটি দিয়ে শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের এ ফাইভ।
আচ্ছা আচ্ছা,
সবাই জানে যে এ ফাইভ এ ফাইভ এই ফোনটি হচ্ছে আমাদের সবচেয়ে লো থেকে শুরু করা ফোন। বলতে গেলে এটা এটা প্রাইস হচ্ছে আমাদের এগারো হাজার টাকা, ঠিক আছে, দশ দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট, সাথে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, আর বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম জি, আর এটাতে কালার হচ্ছে আমাদের তিনটা, স্যান্ড গোল্ড, একটা হচ্ছে মিড ব্ল্যাক,
এই কালারটা খুবই সুন্দর ভাইয়া,
হুম আর একটা হচ্ছে এই যে গ্লাস, এই যে এমন, এটার মধ্যে গ্রিন।
এমন ওইটা তো সুন্দর, প্লাস এই কালারটা আমার কাছে অনেক জোস লাগতেছে।
হুম জি,
যেমন নতুন আসছে কালারটা না? আচ্ছা, তো এটার প্রাইসটা কত চলতেছে? কত চলতেছে?
এটা প্রাইস, এটার দুটা ভ্যারিয়েন্ট হয়। একটা ভ্যারিয়েন্ট হচ্ছে চার চৌষট্টি, এটা হচ্ছে আমাদের দশ হাজার নয়শো নিরানব্বই, মানে এগারো হাজার টাকা।
জি, আচ্ছা
আর একটা হচ্ছে আমাদের ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই, বলতে গেলে তেরো হাজার টাকা।
আচ্ছা, মানে তেরো হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি একটা ফোন পাচ্ছি আমি, দারুণ ব্যাপার।
জি,
তো ভাইয়া এখন কোন প্রাইসের ফোনটা দেখাবেন আমাদের?
এখন আমি দেখাবো হচ্ছে পনেরো হাজার টাকার মধ্যে। এটা হচ্ছে আমাদের নতুন, যারা সবাই সি সিরিজটাকে চিনেন তাহলে হয়তো জানেন যে ফোরটিন সি ছিল, এখন এটারই নতুন একটা update fifteen C.
আচ্ছা আচ্ছা, জি জি, Fifteen C, চমৎকার।
সবচেয়ে মজার কথা, এটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া, ফুললি বিল্ট ইন ফোনের মধ্যে। সাথে এটার ডিসপ্লে হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, হুম সাথে তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
আর মজার বিষয়, দশ ওয়াটের রিভার্স চার্জিং দেওয়া, টেন ওয়াট রিভার্স চার্জিং।
মানে কি আমি রিভার্স চার্জিংও করতে পারবো?
মানে হচ্ছে যে আপনার যদি টাইপ সি ওয়ালা কোনো আরেকটা চার্জার থাকে, কেবল থাকে, কেবলের সাথে আপনি আপনার আরেকটা যদি ফার্স্ট ফার্স্ট ইউজেবল ফোন বা সেকেন্ড ইউজেবল ফোন থাকেন, যদি ইম্পর্টেন্ট কল আসে আপনি এটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করে চার্জ দিতে পারবেন অ্যাজ এ ব্যাকআপ।
আচ্ছা আচ্ছা, মানে আমি একটা ফোনও কিনতেছি আবার একটা পাওয়ার ব্যাংকও নিতেছি।
জি, দশ ওয়াট, টেন ওয়াট, হুম অনেক।
টেন ওয়াট তো ভাই কম না, টেন ওয়াটও ভালো।
সাথে এটাতে প্রসেসর দেওয়া G eighty one ultra, G eighty one gaming processor, আমাদের জি সিরিজের প্রসেসর।
আচ্ছা, এটা gaming processor.
আর সবচেয়ে মজার বিষয় যেটা, এটাতে আমাদের যে ভার্সনটা ইউজ করা হাইপার ওএস এ, এটা ভার্সন টু, মানে একবারে latest updated, latest updated version. আর অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এটা হচ্ছে পনেরো।
হুম,
আর এইবার সর্বপ্রথম Xiaomi চার বছরের ফ্লুয়েন্স গ্যারান্টি দিচ্ছে ব্যাটারির উপরে, যে চার বছরের মধ্যে আপনার একশো থেকে নব্বই এর নিচে নামবে না, মানে ব্যাটারি পার্সেন্টেজটা, ঠিক আছে, এটা নামবে না।
জি জি,
আর এটাতে যে মজার আরো বিষয়, এতে ডুয়াল ক্যামেরা তো দেওয়া, তাতে এআই কিন্তু আমাদের এআই লেন্স, হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
এআই। আচ্ছা আচ্ছা, আবার এআই ও আছে।
আপনি যদি অন্য কোনো সিরিজে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে মিলায়া দেখেন, অনেক ডিফারেন্স পাবেন ক্যামেরা কোয়ালিটির মধ্যে, যে এই বাজেট রেঞ্জে অন্তত।
জি, মানে এই বাজেট রেঞ্জ অন্তত।
আর যদি বলি চার্জার, চার্জ হওয়ার ব্যাপারটা, তো চার্জ হওয়ার ব্যাপারটা হচ্ছে কি, ছয় হাজার এমএএইচ তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার, তো তো ফর্টি থেকে ফিফটি মিনিটস এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
আর যে ভ্যারিয়েন্টস গুলি, এটা ভ্যারিয়েন্টের ব্যাপারেও বলি, এটাতে দুইটা ভ্যারিয়েন্ট আছে, ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা। আর নতুন একটা ভ্যারিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন, সচরাচর কিন্তু আট দুইশো ছাপ্পান্ন দেখা যায় না, এই যে আট দুইশো ছাপ্পান্ন, হুম এটার এটার প্রাইসটা হচ্ছে আমাদের সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, জি, এই বাজেট রেঞ্জে অন্তত আট দুশো ছাপ্পান্ন দেখা যায় না। চমৎকার একটা প্রাইসে লঞ্চ করছে।
তো কিন্তু এরপরে আমি যে ফোনটা দেখাবো, এটা সবাই জানেন, রেডমি থার্টিন।
আচ্ছা,
এই ফোনটা, এটা তো আমাদের দুইটা ভ্যারিয়েন্ট হয়।
জি
আপনি মনে করেন এটার যে ক্যামেরাটা, এটার মধ্যে কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা মনে করেন যে একটু নোট সিরিজে, যেমন আমাদের note fourteen pro, note fourteen আছে, যারা নোট ফোরটিন কিনতে পাচ্ছেন না বা একটু বাজেটের সমস্যা, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন অনায়াসে। কারণ যদি যাদের ক্যামেরা বেসেস, যাদের ক্যামেরা বেসেস তারা একশো আট মেগাপিক্সেলের এই ফোনটা নিতে পারে, কারণ এতে
জি জি জি, নিঃসন্দেহে ফোনটা অনেক সুন্দর।
হুম সাথে এটাতে প্রসেসর দেওয়া হচ্ছে আমাদের G ninety one ultra, G ninety one ultra, এটা একটা গেমিং চিপসেট। সাথে এটা ডিসপ্লে হচ্ছে আমাদের ছয় সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের ডিসপ্লে একটা,
আবার পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি
মানে এই বাজেটে যারা একটা প্রিমিয়াম Xiaomi phone চান, ঠিক আছে, মানে এই বাজেটে যারা Xiaomi একটি প্রিমিয়াম ফোন চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে ওয়ান অফ the best একটা চয়েস। এখানে এই কালারটা সম্ভবত আপুদের জন্য অনেক ভালো একটি কালার, ঠিক আছে?
একটা গোল্ড কালারও আছে, একটা ব্লু।
হ্যাঁ, গোল্ড কালার আছে, ব্লু কালারও আছে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই ফোনটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এই বাজেট একশো আট মেগাপিক্সেল অফিসিয়াল অন্যান্য ফোনে কিন্তু আপনারা পাচ্ছেন না।
এটা প্রাইসটাও প্রাইসটাও অনেক রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাইশটা হচ্ছে আমাদের সতেরো হাজার টাকা, আর আট আট একশো আঠাইশটা হচ্ছে আমাদের আঠারো হাজার টাকা।
তো ছয় একশো আঠাইশ আপনারা দেখা যাচ্ছে যে সতেরো হাজার টাকা পাচ্ছেন, যেখানে অন্যান্য ফোনে আপনাদের দেখা যায় যে বিশের মধ্যে যেতে হয় ছয় একশো আঠাশের জন্য, সেখানে Xiaomi আপনাদের সতেরো হাজার টাকার মধ্যেই দিতেছে। আর Xiaomi কিন্তু নন ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ওইটাও জাস্ট একটা ফোন না, কিন্তু দুটোটা ফোনের আপনার ইয়া থাকবে, একটা হচ্ছে ফিফটিন সি আর একটা থাকবে রেডমি থার্টিন, মানে দুটোটার মধ্যে আপনি চয়েস করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এখানে চয়েস অপশন আছে। আচ্ছা,
হুম, মানে এটাতে চয়েস অপশন একটা দিয়ে দিয়েছে কোম্পানি।
হ্যাঁ, চয়েস অপশন দিয়ে দিয়েছে।
জি,
তো খুব শীঘ্রই রেডমি ফিফটিনটাও আসবে, সেটার ভিডিওটাও খুব শীঘ্রই আসবে আমাদের চ্যানেলে। তো ভাইয়া তারপরে কি আর কোনো ফোন আছে এই বাজেটে?
এই বাজেট রেঞ্জে আর কোনো ফোন নেই, কিন্তু নেক্সট শীঘ্রই আসবে রেডমি ফিফটিন, যেটার কথা বললেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে তা আমাদের হাতে থাকবে, তখন আমাদের এখানে দেখতে পারবো।
অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Chasara Al Joynal trade center, shop নং একশো এক, চাষারা, নারায়ণগঞ্জ।
জি আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো অনেকে ডিমান্ড ছিল যে আন্ডার টোয়েন্টি থাউজেন্ড এর নিচে কিছু ফোন দেখানোর জন্য, সেই জন্যই হচ্ছে আজকের ভিডিওটি করা। আজকে মূলত Xiaomiর মানে বিশ হাজার টাকার রেঞ্জের নিচে যে ফোনগুলি আছে সেগুলি সম্পর্কে আমরা আপনাদের একটা ধারণা দিলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনি পেয়ে যান। আচ্ছা, তো ধন্যবাদ ফারহান ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য।
আচ্ছা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।